এখনও বিকাশ ভবনের মাটি কামড়েই পড়ে রয়েছেন চাকরিহারা আন্দোলনকারীরা। এরই মধ্যে কেটে গিয়েছে 20টা দিন। শনিবার রাজ্য সরকারকে 48 ঘন্টার সময় দিয়ে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন এই আন্দোলনকারীরা। সাফ জানিয়ে দিয়েছিলেন, সোমবারের মধ্যে শিক্ষামন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে যোগাযোগ না করলে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন চাকরিহারারা। আজ সোমবার, সে মেপে দেওয়া সময়সীমার শেষ দিন। শিক্ষামন্ত্রী যদি তাদের সঙ্গে সাক্ষাৎ না করেন, তবে কি শেষ পর্যন্ত আরও বড় আন্দোলনের পথে এগোবে চাকরিহারারা? আর এই প্রসঙ্গেই বিকাশ ভবনের সামনে বিক্ষোভরত এক চাকরিহারা জানিয়েছেন, নেতৃত্ব তরফে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু তা আমরা এখনো প্রকাশ্যে আনতে পারব না। চাকরিহারাদের সঙ্গে দেখা করার প্রসঙ্গে মুখ খুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রবিবার তিনি জানিয়েছেন, ওদের মাথায় নেতিবাচক ভাবনা ঢোকানো হচ্ছে। মুখ্যমন্ত্রী এর আগেও ওদের সঙ্গে বৈঠক করেছেন। ওরা বসতে চাইলে নিশ্চয়ই আলোচনা করব। উল্লেখ্য, শিক্ষামন্ত্রীর আলোচনা বার্তার পর সোমবার ফের একবার নিজেদের দাবি দাওয়া সরকারের কাছে লিখিতভাবে জমা দেবে চাকরিহারারা। তারা জানিয়েছেন, সকাল 10টায় ফের দাবিপত্র পেশ। এরপর আমরা সন্ধ্যা অবধি অপেক্ষা করব, দেখব সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে। নেই আলো পাখা, পর্যাপ্ত বায়ো টয়লেট। বিকাশ ভবনের সামনে ফুটপাতে নাজেহাল হয়ে নিজেদের আন্দোলন চালিয়ে চলেছে চাকরিহারারা। চাকরি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি তাদের সাফ দাবি, যেখানে অবস্থানে বসবে তারা সেখানে বিদ্যুৎ, পাখা, আলো, জল এবং বায়ু টয়লেটের ব্যবস্থা করে দিতে হবে। তারপরেই বিকাশ ভবন চত্বর ছেড়ে যাবে তারা। চাকরিহারাদের সেই শর্ত মেনে নিয়ে সেন্ট্রাল পার্ক চত্বরে একটি অবস্থান মঞ্চ তৈরি করা হয়েছে, খাটানো হয়েছে তাঁবু। তবে এখনও জলের ব্যবস্থা এবং বৈদ্যুতিন পাখা লাগানো বাকি রয়েছে। এদিকে প্রশ্ন হচ্ছে, ডেডলাইনের শেষ দিন আজ, মুখ্যমন্ত্রী কি কথা বলবেন চাকরিহারাদের সঙ্গে, নাকি বৃহত্তর আন্দোলনের পথই বেছে নেবেন চাকরিহারারা? High news network.